তো অনেকেই আছেন আপনারা কম খরচে আপনাদের প্রতিষ্ঠানের জন্য ওয়াটারপ্রুফ স্টিকার অথবা ব্যানার অথবা আপনাদের পানি নিরোধক স্টিকার দরকার, যারা কিনা আপনাদের প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় মার্কেটিংয়ের পারপাসের জন্য আপনারা লাগাবেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে আমাদের এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে পেয়ে যাবেন। তো অনেকেই আছেন আপনাদের প্রতিষ্ঠানের জন্য অটো, সিএনজি, রিক্সা, আপনার হচ্ছে তারপরে বাস, এগুলোর পেছনে বা এগুলোর সাথে লাগানোর জন্য স্টিকার খোঁজেন, যেগুলো কিনা আপনার ওয়াটারপ্রুফ হবে, প্লাস হচ্ছে আপনার মাল্টি কালার বা মাল্টি ডিজাইনে প্রিন্ট করা যাবে। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আমরা যেহেতু নিজস্ব ডিজিটাল মেশিনের মাধ্যমে এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করে থাকি, অনেকে আছেন বিভিন্ন প্রোডাক্টের ওপর আপনাদের প্রতিষ্ঠানের নাম অথবা মনে করেন ডেট, এক্সপায়ার ডেট, এইগুলোর জন্য ছোট যে স্টিকারটা যেরকম 3 বাই 4 ইঞ্চি এরকম সাইজের বানাতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের স্টিকারগুলো আপনাদের কম খরচের মধ্যে অল্প পরিমাণ, মনে করেন আপনার ওই সাইজ 100 পিস আপনারা এরকমভাবে আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এগুলো আপনারা বিভিন্ন প্রোডাক্টের গায়ে লাগিয়ে আপনারা উপর দিয়ে পার্মানেন্ট মার্কার অথবা কালি দিয়ে লিখে দিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো এই ধরনের যে স্টিকারগুলো আছে অনেকেই আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তো আসলে বুঝতে পারেন না কীভাবে নেবেন। তো ভিডিওর স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি আছে সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন ঘরে বসেই সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে। আমরা যেহেতু অল ওভার বাংলাদেশ প্রোডাক্টগুলো সাপ্লাই করছি দীর্ঘদিন ধরে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমেই প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের অফিস ডিটেলস প্লাস হচ্ছে আমাদের ফেসবুক বিজনেস পেজ দেওয়া থাকবে, যেখান থেকে আপনারা ঢুকে দেখে নিতে পারবেন বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা রেগুলার পারপাসে সাপ্লাই করছি। আপনাদের প্রতিষ্ঠানের জন্য যদি ব্যানার স্টিকার ঘরে বসেই আপনারা চান বানাতে, আপনাদের আশেপাশে এরকম কোনো কেউ দোকান বা নেই বা আপনাদের সার্ভিস দিচ্ছে না বা আপনারা আসলে সুন্দর ডিজাইন দিয়ে করতে পারছেন না কোয়ালিটিফুল কাজ, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ভিডিওটি। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কোয়ালিটিফুল ডিজাইন দিয়ে আপনারা আপনাদের প্রতিষ্ঠানকে সুন্দর করে সাজাতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা যেহেতু আপনাদেরকে হ্যাজেল ফ্রি অথবা মনে করেন কোনো ঝামেলা ছাড়াই সার্ভিস প্রোভাইড করছি, আমরা আপনাদেরকে আপনাদের প্রতিষ্ঠানের জন্য সুন্দর করে ব্যানার অথবা স্টিকার এগুলো বানিয়ে দিতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটি আসলে আপনার উপর ডিপেন্ড করবে আপনারা কী ধরনের ব্যানার স্টিকার চাচ্ছেন আমাদের কাছ থেকে। যে কোনো প্রতিষ্ঠানের জন্য ঘরে বসেই আমরা প্রোডাক্টগুলো সাপ্লাই করছি বা ঘরে বসেই যারা অর্ডার করতে চান তাদের অর্ডার নিচ্ছি এবং ডেলিভারি করছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট একটি ভিডিওতে। আর এই ভিডিওগুলোকে আপনারা অবশ্যই লাইক করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।